আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য আন্তর্জাতিক বিষয়াবলি থেকে গুরুত্বপূর্ণ ৮০টি প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, ইরান ইরাক যুদ্ধবিরতির তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত ছিল? ইউনিমগ। ফলকেটিং কোন দেশের আইনসভা? ডেনমার্কের। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কত? ৫৪৩ জন। ট্রাফালগার স্কয়ার এর অবস্থান ইংল্যান্ডে। হারারের পূর্ব নাম কি? সলসবেরি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তানের। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? Indonesia. North Atlantic Treaty Organization কোন বছর প্রতিষ্ঠিত হয়? ৪ এপ্রিল ১৯৪৯ সালে। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? ১৯৪৫ সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? ১৭টি। ইসলামী সম্মেলন সংস্থা OIC এর প্রধান কার্যালয় বা সচিবালয় কোথায়? জেদ্দা। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেলগ্রেড। নেম এর বর্তমান সদস্য সংখ্যা কত? ১২০। ইউরো মুদ্রা কখন চালু হয়? ১ জানুয়ারি ১৯৯৯ সালে। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর জেনেভা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায়? জার্মানি, বার্লিনে অবস্থিত। বিশ্ব মানবাধিকার দিবস ১০ ডিসেম্বর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? ৫ জুন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডন। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? ওয়ার্ল্ড ব্যাংকের। কখন থেকে এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? ১৯৯৬ সাল থেকে।
সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? 1985 সালে ঢাকায়। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। শাহনামা এর লেখক কে? কবি Ferdowsi. The lady with the lamp নামে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? কম্বোডিয়া। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে। কোন চুক্তির মাধ্যমে ইউরোপের 30 ইয়ার্স ওয়ার এর সমাপ্তি ঘটে? ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি 1648 সালে। মার্কিন তালেবান ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় 29 ফেব্রুয়ারি 2020 সালে। আধুনিক মেধাভিত্তিক সিভিল সার্ভিস এর উন্মেষ ঘটে কোন দেশ হতে? চীন। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটের সমর্থন প্রয়োজন? 1991 জন। কোন মুসলিম দেশ সামরিক জোট নেটোর সদস্য? তুরস্ক। The idea of justice গ্রন্থের রচয়িতা কে? অমর্ত্য সেন। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। টিআই এর প্রতিষ্ঠাতা পিটার ইজেন। নিচের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান? ভিয়েতনাম। ক্রমহ্রাসমান হারে ওজোন স্তর ক্ষয়কারী উপাদান বিলীনের বিষয়টি কোন চুক্তিতে বলা হয়েছে? Montreal protocol. Solomon দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউএনইপি ও জলবায়ু বিষয়ক সংস্থা ডব্লিউএমও এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে IPCC. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কতদূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য? 200 nautical mile. প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা 1917 এর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন।
গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন। উইঘুর হল চীনের একটি সম্প্রদায়ের নাম। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? বাংলাদেশ, মিয়ানমার। 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? চারবার। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? আলজেরিয়া। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? ডিনামাইট। সামরিক ভাষায় WMD অর্থ কি? Weapons of mass destruction. Greenpeace যাত্রা শুরু করে 1971 সালে। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়া। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।